বিএনপি জনসভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যার হুমকির প্রতিবাদে রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদের বিরুদ্ধে আবারও শেরপুরে মামলা করা হয়েছে। আজ চব্বিশে মে বুধবার দুপুরে আদালতে শেরপুর শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আনোয়ারুল হাসান উৎপল বাদী হয়ে এ মামলা করেন। গতকাল তেইশে মে মঙ্গলবার একই অভিযোগে চাঁদের বিরুদ্ধে মামলা করেন শেরপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সানোয়ার হোসেন সানু। আদালতে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শরীফুল ইসলামের এজলাসে উৎপল সরাসরি উপস্থিত হয়ে এই অভিযোগ করেছেন। মামলায় আসামি করা হয়েছে রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ ও বাদীকে প্রাণনাশে হুমকির জন্য শেরপুরে অজ্ঞাতনামা আরও দশ থেকে বারো জনকে অভিযুক্ত করা হয়েছে।
রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ নামক এক ব্যক্তি মাননীয় প্রধানমন্ত্রীকে সরাসরি হত্যার হুমকি দিয়ে একটি অগণতান্ত্রিক, কুরুচিপূর্ণ এবং ধ্বংসাত্মক কর্মকাণ্ড সৃষ্টি করার সৃষ্টি করার একটি দুরভিসন্ধি নিয়ে তিনি একটি বক্তব্য প্রদান করেছেন। আমরা বাংলাদেশের মানুষ, আমরা শান্তিপূর্ণ রাজনীতি, সহাবস্থান এবং রাজনীতিতে একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার লক্ষ লক্ষ নেতা কর্মী সারা বাংলাদেশের শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাস করে। তারা একদিক দিয়ে মুখে গণতন্ত্রের কথা বলে, আরেকদিক দিয়ে তারা ধ্বংসাত্মক কর্মসূচির প্রতি তারা ইন্ধন দেয়। এই একজন অখ্যাত সন্ত্রাসী, এই যে চাঁদ, রাজশাহী বিএনপির আহ্বায়ক, তার এই বক্তব্যে তার এই বক্তব্যে বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ বিঘ্নিত হয়েছে। এবং আপনারা জানেন যে আর কিছুদিনের মধ্যে বাংলাদেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে, নির্বাচনের তফসিল ঘোষিত হবে। ঠিক এই মুহূর্তে শান্তিপূর্ণ নির্বাচনী কর্মসূচিকে ব্যাহত করার জন্য দেশে যাতে একটা সুষ্ঠু, শান্তিপূর্ণ, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন যাতে অনুষ্ঠিত না হতে পারে, তার জন্য তারা গায়ের জোরে মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যা করে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের জনগণের রায়কে তারা তারা নিজ করায়ত্ত করতে চায়। আমরা এহেন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং আজকে আমাদের শেরপুর জেলা আওয়ামী লীগের পক্ষে আমাদের শেরপুর শহর আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী আনোয়ারুল হাসান উৎপল, তিনি বাদী হয়ে একটি মোকদ্দমা শেরপুর
নড়েন না ভাই, সরি সরি সরি।
সদর কগনিজেন্স আদালতে তিনি দায়ের করেছেন এবং বিজ্ঞ আদালত এই মোকদ্দমাটি আমলে নিয়ে ভারপ্রাপ্ত কর্মকর্তা শেরপুর থানাকে এই মোকদ্দমাটি একটি পুলিশ কেস হিসেবে গ্রহণ করার জন্য নির্দেশনা দিয়েছেন। এবং আমরা বিশ্বাস করি দেশে আইনের শাসন বিদ্যমান এবং আমরা কোনো ধ্বংসাত্মক কোনো কর্মসূচি এবং বিএনপির কোনো পাতানো কোনো ফাঁদে বাংলাদেশ আওয়ামী লীগ পা দিতে প্রস্তুত না এবং তারা শান্তিপূর্ণ রাজনীতিকে পক্ষে, এদেশের নিরীহ শান্তিপ্রিয় জনগণের পক্ষে। তাই আমরা দেশের প্রচলিত আইন অনুযায়ী ওই চাঁদের বিরুদ্ধে আমাদের শহরের সেক্রেটারি মহোদয় একটি মোকদ্দমা দায়ের করেছেন এবং আমরা প্রত্যাশা করব দেশের প্রচলিত আইন অনুযায়ী এই ঘটনাটির একটি সুষ্ঠু তদন্ত হবে এবং তদন্তের পরিপ্রেক্ষিতে ওই অপরাধীর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে।